নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ নতুন কাঁচা কলার এক রেসিপি। এইভাবে বানিয়ে দিলে মনে হবে কলা খাচ্ছি না মাছ খাচ্ছি, একদম পুরো মাছের মতনই হবে। এতটা অপূর্ব হয় খেতে আর লোভনীয় হয় দেখতে। এই কাঁচা কলার রেসিপিটা আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি তিনটে কাঁচা কলা এইভাবে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি, আগেই দেখিয়ে দিয়েছি। কাটার পরে এটাকে জলে রেখে দিচ্ছি যাতে কালো না হয়। এবারে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। কলাগুলোকে দুভাগ করে কেটে নেবো। অবশ্যই কাঁচা কলা কাটার পরে কিন্তু জলে দিতে হবে, না হলে কলা কালো হয়ে যাবে। এইভাবে মাঝখান থেকে দুভাগ করে সমস্ত কলাগুলোকে কেটে নিলাম, একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর দিয়ে দেবো অল্প একটু লবণ। এবারে কলার গায়ে হলুদ ও লবণটাকে মাখিয়ে নিতে হবে। কলার তো বিভিন্ন রকম রেসিপি খায়, তবে সম্পূর্ণ নতুন রেসিপিটা আজ শেষ পর্যন্ত দেখতে থাকুন, এতটা অপূর্ব হয় খেতে। এইভাবে মাখানো হয়ে গেছে, সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ মতন বেসন আর দিয়ে দেবো এখানে কর্নফ্লোর 2 চামচ। কর্নফ্লোরের পরিবর্তে চালের গুঁড়ো বা ময়দা ব্যবহার করা যেতে পারে। এবার তার মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি অল্প একটু লবণ। এবার অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেবো। বেসনটা কিন্তু পাতলা করলে হবে না, একটু গাঢ় ভাই টাইপের রাখতে হবে। ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি যেন বেসনের মধ্যে দলা ভাব না থাকে। বেসনের ব্যাটারটা কেমন আছে দেখে বোঝা যাচ্ছে। এবারে যে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম কলাগুলোকে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে বেসনটা কলার গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এদিকে গ্যাসে আগে থেকে তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে কলাগুলোকে ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু আমরা এমনিতেও খেতে পারি, দারুণ হয় খেতে। দেখুন কাঁচা কলা যেগুলো ভাজা হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। সমস্ত কলাগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরা আর দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা আর দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেবো। এই রেসিপিটা অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখতে পারেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আদাটাকে একটু ভেজে নেবার পরে এখানে একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। টমেটোটাকেও একটু ভেজে নেবো, তাতে টমেটোর জলজলে ভাবটাও চলে যাবে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে যাবে। তাই কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মশলা, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো নিরামিষ রান্নার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিলে এটা খেতে সুন্দর হয়। তার জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে মশলা থেকে তেল ছাড়া আসা পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে। আবার একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই কলা রেসিপিটা কি লোভনীয়, কি দারুণ হয়। যারা কলা খেতে চায় না তারাও কিন্তু চেটে পুটে খাবে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। অবশ্যই উষ্ণ গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে তরকারির স্বাদটা বজায় থাকবে। আর শেষে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। গ্রেভিটা দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কলাগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কলা দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবো না, কলা যেহেতু আগে থেকে ভালোভাবে ভাজা ছিল। অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে বা সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ নতুন এই কলা রেসিপিটা অবশ্যই প্রত্যেকে একবার বানিয়ে দেখতে পারেন। একঘেয়েমি রেসিপি ছেড়ে দিয়ে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে ফিরে রান্না করলে বাড়ির প্রত্যেকেই ভালোবেসে খাবে। ওপরে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, তাতে খেতে সুন্দর হবে। এবার সমস্ত কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। কলা রেসিপি একদম রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গিয়েছে কাঁচা কলা নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।